সকাল থেকেই শুরু ভোটদান পর্ব। মঙ্গলবার জেলার দুই কেন্দ্রে জঙ্গিপুর ও Murshidabad কেন্দ্রে ভোট দিতে শুরু করলেন ভোটদাতারা। কোনো কোনো স্থানে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও সকাল 11টা পর্যন্ত জেলায় মোটামুটি শান্তিপূর্ণ ভোট সংগঠিত হয়েছে বলেই প্রশাসন সূত্রে দাবি। দেশের সপ্তদশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় জেলার দুই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 30,94,429 জন। এই দুই কেন্দ্রে মোট বুথ সংখ্যা 3669।
লাইনে কতক্ষণ থেকে আছেন? ভোট চলছে শান্তিপূর্ণভাবে, কোনো অসুবিধা নেই? হ্যাঁ।
ভোট দিতে এসছো?
হ্যাঁ, ভোট দিতে এসছি।
তুমি নতুন ভোটার?
হ্যাঁ, নতুন ভোটার।
তুমি কোন ইস্যুতে ভোট দিচ্ছ?
কোন ইস্যুতে ভোট দিচ্ছি না, আমার নিজের অধিকারের আমি ভোট দিচ্ছি।
নিজের অধিকার। তুমি প্রথম ভোট দিয়ে তুমি কেউ ভোট দাওনি তুমি এখনো?
না, এখনও ভোট দেয়নি, লাইনে দাঁড়িয়ে আছি।
লাইনে দাঁড়িয়ে আছো?